আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে থাম্বনেলে বিষয়টি দেখতে পেয়েছি সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং এই চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো ইতিপূর্বে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চলমান, তো যে কোনো মুহূর্তে পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ হয়ে তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশ হতে পারে। তো যাই হোক, আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষার তিন মাস চার মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি এবং এতে করে তোমরা সাজেশনগুলো নিয়ে তাদের শেষ করতে পারবা। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ বরাবর মতো সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন এসে যায়, যা আমরা দেখেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আজকে আমরা থাম্বনেল অনুসারে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে যে লিনিয়ার অ্যালজেব্রা। তো লিনিয়ার অ্যালজেব্রার অর্থাৎ মেজর সাবজেক্ট, তো এই এখানে টোটাল অধ্যায় কয়টি সেটা দেখার চেষ্টা করব। তো আমাদের টোটাল অধ্যায় হচ্ছে যে ষাটটি টোটাল অধ্যায় রয়েছে। তো ষাটটি টোটাল অধ্যায়ের মধ্যে থেকে আমরা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ মিলে বাছাই করে ফেলেছি। ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলেই হচ্ছে তিরিশটি প্লাস। তো এই হলো প্রশ্ন। তো এগুলো যদি আমরা ভালো করে চর্চা করি বা বেসিক সহ জানার মানে চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে আমাদের মনে থাকবে এবং আমরা কমন পাবো, সেই অনুসারে লেখার চেষ্টা করবো ইনশাল্লাহ, বা লিখতে পারবো। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু এবং কীভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। তো আমরা প্রত্যেকটি প্রশ্নের প্রশ্নপত্রের জন্য একশো পাঁচ টাকা রেখেছি। একটি দুইটি পত্রের কোনো অফার থাকে না, তবে সবগুলো অফার যদি নেই, যেহেতু আমরা গণিত বিভাগের ষাটটি পত্র জানি, তো মেজর হচ্ছে চারটি আর নন মেজর হচ্ছে তিনটি, অর্থাৎ সাতটি। তো এখানে সবগুলো প্রশ্নপত্র নিলেও তিনশত দশ টাকা, মানে একই পেমেন্ট। এরপর যদি তোমরা গণিত ক্লাসগুলো শুধু নিতে চাও, তো প্রত্যেকটা পত্রের ক্লাসের মূল্য রাখা আছে দুইশত পঞ্চাশ টাকা। তো সবগুলো নিলে অর্থাৎ চারটি পত্র নিলে সেক্ষেত্রে অফার, বিশাল অফার হিসেবে সাতশো দশ টাকা। এখন মোট অফার হিসেবে যদি আমরা জানার চেষ্টা করি, তাহলে দেখো মোট অফার হিসেবে ষাটটি প্রশ্নপত্র তিনশত দশ টাকা, চারটি গণিতের ক্লাস সাতশো দশ টাকা, আর বাকি যে নন মেজর রয়েছে এটার হচ্ছে যে উত্তরপত্রগুলো একদম ফ্রি। তো বিশাল একটা অফার, সেই অফার অনুসারে আমরা রেখেছি এক হাজার বিশ টাকায় তোমরা সাজেশন প্লাস সেই অনুসারে ক্লাসগুলো পেয়ে যাবে। তো আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করি। তোমরা যে নাম্বারটি দেখতে পেয়েছো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা। তো এটা হচ্ছে যে আমরা হোয়াটসঅ্যাপের সঙ্গে যোগাযোগ করে তোমরা যোগাযোগ করবা, করে প্রশ্ন উত্তরের মাধ্যমে যাচাই বাছাইয়ের মাধ্যমে তোমরা সাজেশনগুলো নিতে পারবা পিডিএফ আকারে প্রশ্নপত্রগুলো।
আর বাকি যে ক্লাস বা যে ক্লাসগুলো আমরা নিতে চাই সেটা হচ্ছে যে আমরা পেমেন্ট নেওয়ার পর আমরা ক্লাসের মানে লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে তোমরা প্রবেশ করে ক্লাসগুলো ডাউনলোড করে নিবা এবং পরবর্তীতে নতুন কোনো ক্লাস যখন আমরা সাজেশন অনুসারে আপলোড দিব সেক্ষেত্রে এস এম এস করে বলা হবে, তো সেক্ষেত্রে তোমরা ক্লাসগুলো ডাউনলোড করে নিয়ে ক্লাসগুলো দেখতে পাবে। তো যেখান থেকেই পারো আগে থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করে ইনশাআল্লাহ কমন আসবে। তো এই হলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারো এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে সাজেশন বিষয়ে অথবা গণিত ক্লাস বিষয়ে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।